من علم فأخرنتم.
মসজিদ একটি পবিত্র জায়গা, কিন্তু অনেক সময় এখানে এমন অনেক ঘটনা ঘটে যায় যা শুনলে গায়ে কাঁটা দিয়ে উঠবে। স্বয়ং মসজিদের ইমাম সাহেবের সঙ্গে এমন একটা ঘটনা ঘটেছে যা বিশ্বাস করার মতোই নয়। আজকের ভিডিওতে মসজিদের ভেতরে সিসিটিভি ক্যামেরাতে রেকর্ড হওয়া এমন কিছু ঘটনা দেখতে চলেছেন যেগুলো দেখে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে আর আপনি ভাববেন এটা নিশ্চয়ই আল্লাহর কারিশমা। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আপনারা মসজিদে ইমাম সাহেবকে নামাজ পড়তে নিশ্চয়ই দেখেছেন, কিন্তু ইমামের এমন সুন্দর একটি ভিডিও এর আগে হয়তো আপনি কখনো দেখেননি। এখন আপনারা যে ইমাম সাহেবকে দেখতে পাচ্ছেন তার নাম শেখ ওয়ালিদ, আর ইনি আলজেরিয়ার মসজিদে নামাজ পড়েন। তেসরা এপ্রিল তিনি তারাবির নামাজের জামাত করছিলেন। সেই সময়ে ইমাম সাহেবের কাছে একটা বিড়াল চলে আসে। প্রথমত বিড়ালটি ইমাম সাহেবের চারপাশে গোল গোল ঘুরছিল, কিন্তু পরে ইমাম সাহেবের গায়ে উঠে পড়ে। তবে ইমাম সাহেব নামাজ পড়াতে পড়াতে বিড়ালটিকে তার কাঁধে বসিয়ে নেয়, এমনকি বিড়ালটি ইমাম সাহেবের গালে চুমু পর্যন্ত দিয়ে দেয়, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। ইমাম সাহেব নামাজ পড়াচ্ছিলেন আর বিড়ালটি এনার সঙ্গে খেলছিল। ভিডিওটা এতটা সুন্দর যে যে কেউ দেখলে হাসতে হাসতে পাগল হয়ে যাবে। এ ধরনের দৃশ্য রোজ রোজ দেখতে পাওয়া যায় না। মসজিদকে আল্লাহর ঘর বলা হয় আর এটি এবাদতের জন্য বানানো হয়, কিন্তু কিছু কিছু মানুষ মসজিদকে খেলাঘর মনে করে। কিছুদিন আগে ইন্টারনেটে কাবা শরীফের এই ভিডিওটি আপলোড হয়েছিল, যেখানে একজন মেয়ে এহরাম পরে কাবা শরীফের চারপাশে ঘুরছিল। মানুষ যখন তাকে এরকম পোশাক পরে দেখছিল তখন তার ব্যাপারে অনেক খারাপ খারাপ কথা বলছিল, কারণ ইসলামিক মেয়েদের এরকম এহরাম পরার কোনো অনুমতিই নেই। কিন্তু মানুষের একটা দোষ আছে, মানুষ সত্যটা না জেনে কমেন্টে উল্টোপাল্টা কথা বলতে শুরু করে দেয়। পরে জানা যায় এটি কোনো মেয়ে নয়, বরং এটা একটা ছেলে। ছেলেটি বড় বড় চুল রেখেছিল আর এই ছেলেটি তার বন্ধুর সঙ্গে ওমরা হজ করতে এসেছিল। এমনকি ছেলেটি ওমরা হজ করার পর তার চুল কেটে ফেলেছিল। তবে কোনো মানুষকে জাজ করার আগে তার ব্যাপারে সঠিক তথ্য দেওয়া উচিত। বন্ধুরা, এখন আপনারা যে ভিডিওটি দেখছেন এটিতে একটি চোরের পেছনে পুলিশ পড়েছিল, আর এই চোরটি পুলিশের হাত থেকে বাঁচার জন্য একটি মসজিদে ঢুকে পড়ে। চোরটি যখন মসজিদের মধ্যে ঢুকে পড়ে তখন দেখতে পাই সেখানে জামাত হচ্ছিল আর সবাই তখন সেজদায় ছিল। তখন পুলিশের ভয়ে একটি সাইডে বসে সেও সেজদা করতে শুরু করে দেয়। চোরটা এতটাই ভয়ে ছিল যে সে জামাতে কিভাবে সামিল হতে হয় সেটাও ভুলে গেছে। চোরটি সবার সাথে কাতারে না বসে একা একা বেঝেতে সেজদা করতে শুরু করে। পুলিশ যখন চোরটিকে দেখে তখনই পুলিশ বুঝে নেয় যে এটাই সেই ব্যাটা। এবার পুলিশটি চোরটিকে ধরে মসজিদের বাইরে নিয়ে আসে আর চোরকে ভালো করে উত্তম মধ্যম দেয়। অনেক জায়গায় মেয়েদের জন্য এভাবে আলাদা মসজিদ বানানো হয় যাতে মেয়েরা জামাতের সঙ্গে নামাজ আদায় করতে পারে। কিন্তু কেমন হবে মেয়েদের নামাজ পড়ার সময় যদি সেখানে শয়তান চলে আসে? এই ভিডিওটি ভালো করে দেখুন। এই মেয়েগুলো জামাতে দাঁড়িয়ে নামাজ আদায় করছিল, তখন সেখানে একটি চোর চলে আসে। প্রথমে তো চোরটি সেখানে দাঁড়িয়ে অপেক্ষা করে যে কখন মেয়েগুলো সেজদায় যাবে আর কখন তার কাজ শুরু করে দেবে। যখন মেয়েগুলো সেজদায় যায় তখন চোরটি একজন মেয়ের ব্যাগ নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু এতগুলো মেয়ের মধ্যে কেউ নামাজ ছেড়ে চোরটিকে ধরতে যায়নি, বরং তারা নামাজ পড়ে গেছে। তবে মেয়েগুলো বুঝতে পেরেছিল যে সেখানে কোনো একটা চুরি হয়েছে। কাজটি কিন্তু খুবই খারাপ। পৃথিবীতে এমন অনেক মুসলমান আছেন যারা নামাজ পড়তে খুবই আলসি বোধ করেন। এদের যদি নামাজ পড়ার কথা বলা হয় তাহলে এরা কোনো না কোনো বাহানা বানিয়ে দেয়। কিন্তু এখন আপনাদেরকে আমি যে ভিডিওটি দেখাতে চলেছি এটি তাদের জন্য একটা শিক্ষামূলক ভিডিও, যেখানে অক্ষম লোকটি কি করে নামাজ আদায় করছে সেটা দেখুন। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু লোকের পা নেই, আবার কিছু লোকের হাত পা বাঁকা। তা সত্ত্বেও তারা আল্লাহর ইবাদতের জন্য মসজিদে এসে নামাজ আদায় করছেন। এটা সেই সমস্ত মানুষদের জন্য লজ্জার বিষয় যারা একদম সুস্থ সবল মানুষ, তবুও আল্লাহর ইবাদত করছেন না। বন্ধুরা, আশা করছি আপনারা প্রতিদিন নামাজ পড়ার জন্য মসজিদে যান, কিন্তু মসজিদে দেখতে পাওয়া এরকম কিউট দৃশ্য হয়তো আপনি এর আগে কোথাও দেখেননি। এখানে দেখুন, একটা বাচ্চা ছেলে নামাজ পড়ার টাইমে তার আব্বুর কাঁধে ঝুলছে। আসলে মানুষটি যখন সেজদায় যাচ্ছিল তখন বাচ্চাটি এসে তার আব্বুর ঘাড় ধরে ঝুলতে শুরু করে। এমনকি মানুষটি যতক্ষণ ধরে নামাজ পড়ছিল বাচ্চাটি এইভাবে তার আব্বুর গলা ধরে ঝুলছিল। দৃশ্যটি সত্যি খুবই সুন্দর আর কিউট। চোর তো পৃথিবীর সব জায়গাতেই আছে, কিন্তু কোনো চোর আল্লাহর ঘরে চুরি করার সাহস করে না। কিন্তু কিছু লোক এতটা খারাপ হয় যে তাদের মসজিদ থেকে চুরি করতে পর্যন্ত হাত কাঁপে না। এই ভিডিওটি ভালো করে দেখুন। এই লোকটি রাতের বেলা মসজিদের মধ্যে প্রবেশ করে। প্রথমে লোকটি ভালো করে চারিদিক দেখে নেয় যে তাকে কেউ দেখছে কিনা। পুরো মসজিদ ফাঁকা ছিল। এরপর লোকটি মসজিদের মধ্যে রাখা ডোনেশন বাক্সের দিকে এগিয়ে যায় আর বাক্সটি খুলে সমস্ত টাকা বের করে নেয়। কিন্তু চোর একটু খেয়াল করলো না যে এটি আল্লাহর ঘর। টাকাগুলো সব নিজের পকেটে ঢুকিয়ে চোরটি সেখান থেকে চলে যায়। একবার ভেবে দেখুন তো লোকটি কতটা লোভ আর সাহস, তার জাহান্নাম বলে একটুও ভয় নেই। এরকম মানুষদের কি করা উচিত কমেন্টে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ।